বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে আল মাজাল আল আরাবিয়া কোম্পানির সার্কুলার খুঁজেছেন। বর্তমানে সৌদি আরবের খ্যাতনামা ডিরেক্ট কোম্পানি আল মাজাল আল আরাবিয়া কোম্পানিতে সিটি ক্লিনার হিসাবে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা সৌদি আরবে থাকেন অথবা সৌদি আরবে বিগত সময় গিয়েছেন, তারা আল মাজাল কোম্পানি সম্পর্কে জানেন, যেখানে বেতন খুবই স্বল্প, কিন্তু বেতন কম হলেও এখানে ভালো ইনকামের ব্যবস্থা থাকে। বন্ধুরা, এখানে বেসিক বেতন থাকবে 500 রিয়াল, সেই সাথে 8 ঘন্টা এবং প্রতিদিন ওভারটাইম করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা আল মাজাল আল আরাবিয়া কোম্পানিতে যেতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা জানেন, আল মাজাল কোম্পানি সৌদি আরবের হারাম শরীফ সহ সৌদির সব সরকারি সকল বড় বড় প্রজেক্টে কাজ করে থাকে। তো বন্ধুরা, আপনারা যারা আল মাজালের ভিসা খুঁজেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।